একটি ছোট গ্রামে মহেশ নামে এক দরিদ্র ব্যক্তি তার স্ত্রী সরলার সঙ্গে থাকত। মহেশের আর্থিক অবস্থা ভালো ছিল না। তারা একটি ছোট কুঁড়ে ঘরে থাকত। লোকের বাড়িতে মজুরি করে মহেশ তাদের সংসার চালাত। একদিন সকালে সরলা খালি চুলার সামনে বসেছিল আর তার পাশে দাঁড়িয়েছিল মহেশ।
তাড়াতাড়ি করো, আজ তোমার দেরি হয়ে যাচ্ছে। আজও যদি দেরি করো, মাধব কাকু রেগে যাবেন।
হ্যাঁ সরলা, করছি। কিন্তু কাল রাতে গরমের জন্য ঠিকমতো ঘুমোতে পারিনি, তাই শরীরটা একটু খারাপ লাগছে।
শুধু তোমার মজুরির টাকায় আমাদের সংসার ঠিকমতো চলছে না। তাই ভাবছি পিছনের জমিটায় কিছু সবজি ফলাবো।
বাহ, খুব ভালো কথা। ঠিক আছে, এখন আমি যাই। আর যদি সুযোগ পাই, বাজার থেকে একটু তেল আর লবণ নিয়ে আসব।
হ্যাঁ, নিয়ে এসো, না হলে ডালটা একদম জলের মতো হয়ে যাবে।
মহেশ নিজের কোদাল নিয়ে কাজে বেরিয়ে পড়ল। মহেশ মাঠে কাজ করছিল, ঠিক তখনই মাধব কাকা সেখানে এসে পৌঁছলেন।
মহেশ, একটু তাড়াতাড়ি কাজ করো, দুপুরের আগেই এই জায়গাটা তৈরি হয়ে যেতে হবে।
হ্যাঁ কাকা, আমি পুরো চেষ্টা করছি, কিন্তু একটু ক্লান্ত লাগছে।
একজন মজদুরের শরীরে ক্লান্তি মানায় না। কাজটা সময়ের মধ্যে শেষ করলে আজকে কিছু টাকা দিয়ে দেব।
ঠিক আছে কাকা।
মাধব কিছুক্ষণ মহেশকে কাজ করতে দেখে সেখান থেকে চলে গেলেন। দুপুরের সময় সবাই একটু বিশ্রাম নিচ্ছিল। মহেশ খাবার খেতে বসেছিল। পাশে আরও কয়েকজন মজদুর খাবার খাচ্ছিল। মহেশের কাছে একটি ফাটা কাপড়ে মোড়া মাত্র একটি বাসি রুটি ছিল, সেটাই সে খাচ্ছিল।
মহেশ ভাই, আজও বাসি রুটি খাচ্ছ?
যতদিন ভাগ্য সঙ্গ দেবে না, ততদিন রুটিও বাসিই থাকবে।
এই কথা শুনে অন্য মজদুররা সবাই ভাবুক হয়ে উঠল। তাদের মধ্যে একজন মহেশকে নিজের খাবার এগিয়ে দিল।
আরে, এ কি করছো? আমার দরকার নেই, আমার এই রুটিটাই যথেষ্ট।
না ভাই, না নিলে আমি খুব খারাপ পাবো। আমি তো তোমাকে নিজের ভাইয়ের মতোই ভাবি, তাই না করবে না।
ঠিক আছে ভাই।
বিকেলের দিকে মহেশ খুব ক্লান্ত হয়ে বাড়ি ফিরল। তার হাতে ছিল একটি ব্যাগ, যার মধ্যে কিছু জিনিস ছিল।
এই ব্যাগে কি?
আজ কাকা কিছু মজুরি দিয়েছেন, সেটা দিয়ে রান্নার জন্য কয়েকটা জিনিস কিনে এনেছি।
ভগবান ওনার মঙ্গল করুন, অন্তত দুদিন পেট ভরে ভাত খেতে পারব। কিন্তু আমরা আর কতদিন এভাবে জীবন কাটাবো? এভাবে বাঁচার চেয়ে তো মরে যাওয়াই ভালো।
তোমার কথা ঠিকই, কিন্তু তুমি চিন্তা করো না। আমি কাল থেকেই একটা পাকা কাজ খুঁজে নেব, যাতে প্রতিদিন টুকিটাকি কাজের জন্য এদিক ওদিক ঘুরতে না হয়।
এরপর তারা দুজনে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ল।
সকাল হতেই মহেশ কাজের খোঁজে বেরিয়ে পড়ল। সে একের পর এক আলাদা আলাদা জায়গায় গিয়ে কাজ খুঁজতে লাগল।
বিপিনদা, আপনার কাছে যদি কোনো ছোটখাটো কাজ থাকে তাহলে বলবেন, আমিও কিছু কাজ করে নেব।
এখন তো দোকানে ছেলে রেখেছি, আর দোকানে তেমন ভিড়ও নেই, তাই এখন তোর জন্য কোনো কাজ নেই। যখন দরকার পড়বে তখন বলবো।
মহেশ সেখান থেকে চলে গেল। তারপর সে একটি মিষ্টির দোকানের সামনে এসে দাঁড়াল।
ভাই, আপনার দোকানে কোনো কাজ আছে? আমি বাসন মাজা, দোকান পরিষ্কার সবই করতে পারি।
না, এখন আমাদের নতুন লোকের দরকার নেই। আমাদের কাছে আগেরই দুজন আছে। পরে দরকার পড়লে জানাবো।
মহেশের চোখে নিরাশা স্পষ্ট হয়ে উঠল। পরিশ্রান্ত শরীরে সে হাল ছেড়ে বাড়ির পথে রওনা দিল। ঠিক তখনই পথে গ্রামের এক ধনী ব্যবসায়ীর সঙ্গে তার দেখা হয়ে গেল। তিনি মহেশকে ভালো করেই চিনতেন।
মহেশ, কি হয়েছে রে? তোকে দেখে তো খুব চিন্তিত মনে হচ্ছে।
নমস্কার বড়বাবু। হ্যাঁ, কাজের খোঁজে বেরিয়েছিলাম, কিন্তু অনেক খুঁজেও কোথাও কাজ পেলাম না।
তুই খুব পরিশ্রমী ছেলে, আমি সেটা জানি। তুই চাইলে আমার আটা মিলে কাজ করতে পারিস। মজুরি খুব বেশি হবে না, কিন্তু প্রতিদিন কাজ পাবি।
সত্যি বলছেন বড়বাবু?
আরে হ্যাঁ বাবা, গ্রামের কোনো পরিশ্রমী ছেলে ক্ষুধার্ত থাকবে না যতদিন আমি বেঁচে আছি। কাল থেকেই কাজে চলে আসিস, আমি সব দেখিয়ে দেব।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ বড়বাবু।
মন দিয়ে কাজ করবি, দেখবি জীবনে অনেক দূর এগোতে পারবি।
রাতে মহেশ বাড়ি ফিরল। ঘরের ভেতর বসেছিল সরলা। মহেশ একগাল হাসি নিয়ে তার কাছে এগিয়ে এলো।
আজ কি কিছু হলো?
হ্যাঁ সরলা, আজ বড়বাবুর সঙ্গে দেখা হয়েছিল। উনি আমাকে তার মিলে কাজে রেখেছেন।
বাহ, এ তো ভালো কথা। ভগবান উনার মঙ্গল করুক। এবার আমাদেরও সময় বদলাবে।
তারপর তারা দুজনে একসঙ্গে খাবার খেল। পরের দিন সকালে মহেশ সময়ের আগেই মিলে পৌঁছে গেল। সেখানে কয়েকজন মজদুর কাজ করছিল। বড়বাবু মহেশকে ডেকে বললেন,
মহেশ, তোর কাজ হল গাড়ি থেকে বস্তাগুলো নামিয়ে মেশিনের সামনে নিয়ে রাখা, আর খুব সাবধানে কাজ করবি। খেয়াল রাখবি যেন মেশিনে হাত না আটকে যায়। ঠিক আছে বড়বাবু।
মহেশ কাজে লেগে গেল। একের পর এক বস্তা গাড়ি থেকে নামিয়ে জমা করতে লাগল। এইভাবেই সে সারাদিন মন লাগিয়ে কাজ করে গেল। সন্ধ্যায় মহেশ ক্লান্ত শরীরে বাড়ি ফিরল।
তুমি এসেছ? আজকের দিনটা কেমন গেল?
খুব ভালো কাটল। সারাদিন কাজ করেছি, ভালো লেগেছে।
বড়বাবুও খুব ভালো মানুষ। আজ প্রথমবার মনে হল আমি জীবনে কিছু ভালো কাজ করছি।
যাক, ভালোই হয়েছে। এখন হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার বাড়ছি। আজ তোমার পছন্দের রুই মাছ রান্না করেছি।
মাছ কোথা থেকে পেলে?
বুলটুর বাবা আজকে পুকুরে জাল ফেলে মাছ ধরেছিল, তাই বুলটুর মা কয়েকটা মাছ আমাদের দিয়ে গেল।
ও, ভালোই হলো।
তারপর তারা দুজনে পাশাপাশি বসে খাবার খেল। তাদের চোখে মুখে শান্তি আর ভালোবাসার এক অপূর্ব ছাপ স্পষ্ট হয়ে উঠল। পরের দিন সকালে মহেশ সময়ের আগেই মিলে পৌঁছে যায়। বস্তা তুলতে তুলতে কখন যে দুপুর হয়ে যায় সে খেয়ালই করে না। কাজ করতে করতে তার খুব খিদে পেয়ে যায়।
আজ খুব খিদে পাচ্ছে। এক কাজ করি, ভোলার দোকান থেকে কিছু খেয়ে নিই।
এই বলে মহেশ ভোলার দোকানের দিকে রওনা দিল।
আসুন আসুন, বলুন কি খাবেন?
এক প্লেট রুটি সবজি দিন।
ঠিক আছে, আপনি বসুন, আমি এখনই নিয়ে আসছি।
মহেশ মন দিয়ে খাবার খেতে লাগল।
বাহ, সবজিটা তো খুব ভালো হয়েছে।
খাওয়া শেষ করে মহেশ টাকা দিতে এগিয়ে গেল।
খাবার খুব ভালো ছিল। কত টাকা হলো বলুন?
আপনি এক প্লেট রুটি সবজি খেয়েছেন তো আপনার হলো একশো টাকা।
একশো? এক প্লেট রুটি সবজির একশো টাকা?
হ্যাঁ, একশো টাকা। কেন, আপনার কি মনে হয়েছিল যে আমরা এখানে লোকেদের ফ্রিতে খাওয়াই?
ভাই, আমার কাছে তো মাত্র পঞ্চাশ টাকা আছে, আর অন্য দোকানে তো এক প্লেট রুটি সবজির দাম কুড়ি টাকা হয়।
এইসব ফালতু কথা আমার শুনে লাভ নেই। আমাদের পুরো টাকা লাগবে বাস।
কিন্তু আমার কাছে তো শুধু পঞ্চাশ টাকা আছে।
দাঁড়া, এখন মালিককে ডাকছি। মালিক, তাড়াতাড়ি বাইরে আসুন, দেখুন একটা ভিখারি খাবার খেয়ে টাকা দিচ্ছে না।
কি হয়েছে রে বুলটু?
দেখুন মালিক, এই লোকটা খাবার খেয়ে নিয়েছে, অথচ টাকা দিচ্ছে না। একশো টাকা খাবার খেয়ে পঞ্চাশ টাকা দিচ্ছে।
আরে, তুই তো মহেশ না, যে মিলে কাজ করিস?
হ্যাঁ ভাই, আসলে খুব খিদে পেয়েছিল। দোকানটা কাছেই ছিল, তাই এখানে খেয়ে নিয়েছি। কিন্তু জানতাম না এখানে খাবারের দাম এত বেশি।
তাহলে আগে জিজ্ঞেস করিসনি কেন? কি ভেবেছিলি, ফ্রি খেয়ে চলে যাবি?
না না, আমি এমন কিছু ভাবিনি, শুধু একটা ভুল হয়ে গেছে।
ভুল? একশো টাকার ভুল? ভিখারিদের মতো পোশাক পরে ধাবায় খেতে আসে, আবার কথা বলছে। তোদের মতো লোকের জন্যই আমাদের দোকানের নাম খারাপ হচ্ছে।
ভাই, আমাকে অপমান করবেন না। আমি মজদুরি করি, নিজের পরিশ্রমেরই খাই।
আপনার কাছে ফ্রি খাচ্ছি না, শুধু কিছু টাকা কম দিতে পারছি।
একদিকে টাকা কম দিচ্ছিস আর তার উপর মুখে মুখে কথা বলছিস। পঞ্চাশ টাকা দিয়ে এখান থেকে ভাগ।
মহেশ পঞ্চাশ টাকা দিয়ে চলে যাচ্ছিল, তখনও রামু তাকে নানা কথা শোনাচ্ছিল। ঠিক সেই সময় রামুর এক অহংকারী ধনী বন্ধু সেখানে এসে পৌঁছাল।
এখানে এত কোলাহল হচ্ছে কেন? কি হয়েছে?
আরে ভাই, দেখছো না, এই ভিখারিটা খাবার খেয়ে নিয়েছে, কিন্তু পুরো টাকা দিতে চাইছে না।
ও, তাহলে এখন এই ধরনের লোকেরাও ধাবায় এসে খাবার খায়। রামু, এমন লোকেদের শাস্তি দেওয়া দরকার। না হলে এরা রোজ আসবে, খাবার খাবে আর টাকা দেওয়ার সময় বাহানা বানাবে।
এরপর অমল মহেশের উপর চড়াও হয়। সে মহেশকে মারধর করে। ধাবার ভেতরে বসে থাকা বাকি লোকেরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখতেই থাকে, কিন্তু মহেশকে বাঁচানোর জন্য কেউই সামনে আসে না। কিছুক্ষণ পর মহেশ আহত হয়ে মাটিতে পড়ে থাকে। ঠিক তখনই রামু কাছে এসে বলে,
নিজেকে ভাগ্যবান মনে করো যে আমি তোকে দিয়ে বাসন মাজাচ্ছি না। তোকে দিয়ে বাসন মাজালে আমার দোকানের সম্মান চলে যাবে।
এখনই এখান থেকে ভাগ। আর কোনোদিন এইদিকে তোকে দেখলে তোর হাত পা ভেঙে দেব।
মহেশের চোখ জলে ভরে ওঠে। সে আর কিছু বলে না, ধীরে ধীরে সেখান থেকে চলে যায়। সন্ধ্যার সময় মহেশ বাড়িতে ফিরে আসে।
আরে, তোমার অবস্থা এমন কিভাবে হলো?
রামু আর তার বন্ধু অমল আমাকে খুব মেরেছে, শুধু এই কারণে যে আমি খাবারের পুরো টাকা দিতে পারিনি।
কি নিষ্ঠুর মানুষেরা! একজন গরিব মানুষকে মারতে তাদের একটুও হাত কাঁপল না।
আর কি করব বলো, এই সমাজে গরিব হওয়াই যেন পাপ। গরিব হলে ধনীরা নিজের পায়ের তলায় রাখে, গরিবকে মানুষ বলেই গণ্য করে না।
না, এমন বললে হবে না। কালকেই আমরা গ্রাম প্রধানের কাছে যাব আর গিয়ে ন্যায় বিচার চাইব। কারণ আজ যদি আমরা চুপ করে বসে থাকি, তাহলে আগামীকাল আরও গরিব মানুষের সঙ্গে একই অন্যায় হবে।
গ্রামপ্রধান তো বড় মানুষ, উনি কি আমাদের মতো গরিবদের কথা শুনবেন?
যদি নাও শোনেন, তবু আমরা চুপ থাকব না। গ্রামে ন্যায় বিচারের জন্য আওয়াজ তুলব। এইভাবে অন্যায়ের কাছে মাথা নত করব না।
পরের দিন সকালে মহেশ আর সরলা ন্যায় বিচারের আশায় গ্রাম প্রধানের বাড়ির দিকে রওনা দিল।
আরে মহেশ, আজকে হঠাৎ আমার বাড়িতে? আসো, বলো কি হয়েছে?
কাল আমার স্বামী রামুর দোকানে গিয়ে এক প্লেট রুটি সবজি খেয়েছিল। তারা তার দাম একশো টাকা চায়, কিন্তু আমার স্বামীর কাছে তখন মাত্র পঞ্চাশ টাকা ছিল। সে পঞ্চাশ টাকা দেওয়াতেই রামু আর তার বন্ধু আমল মিলে তাকে খুব মারধর করে। এখন আপনি নিজেই বলুন, এটা কি ঠিক হয়েছে?
হ্যাঁ বৌমা, আমি মানছি যে মহেশকে মারধর করা ভুল হয়েছে, কিন্তু রামুর ধাবায় ভালো খাবার পাওয়া যায়, আর ভালো খাবারের জন্য দাম তো একটু বেশি হবেই।
আমি ফ্রিতে খাবার খাইনি, আমার কাছে যা ছিল সবই দিয়ে দিয়েছি, তারপরও আমাকে এত মারল যে আজ আমার হাত পা ভীষণ ব্যথা করছে। আজ আমি কাজে যেতে পারবো না। আমি দিনমজুর, দিন আনি দিন খাই। আজ যদি কাজে যেতে না পারি তাহলে আমাদের সংসার চলবে কিভাবে? আপনিই বলুন।
আপনিই তো এমন একজন মানুষ যিনি আমাদের ন্যায় বিচার দিতে পারেন। আপনি যদি আমাদের পাশে না দাঁড়ান তাহলে আমরা যাব কোথায়? এই গ্রামে কি গরিবদের কোনো সম্মান নেই?
প্রধান কিছুক্ষণ চুপ করে থাকেন, তারপর কথা ঘোরানোর চেষ্টা করেন।
না না, এমন কিছু না বৌমা। আমি রামুকে চিনি। আমি বলছি না যে সে ঠিক কাজ করেছে।
তাহলে আপনি ভুলকে ভুল বলছেন না কেন?
ঠিক আছে, আমি এই ব্যাপারে রামুর সঙ্গে কথা বলবো, দেখি কি করা যায়।
এরপর মহেশ আর সরলা সেখান থেকে চলে আসে। দুপুরের সময় তারা দুজনেই ঘরের ভেতর বিছানায় বসেছিল। মহেশের মুখে অপমান আর রাগ দুটোই স্পষ্ট হয়ে উঠছিল।
দেখলে তো, গ্রাম প্রধানই যদি গরিবের কথা না শোনেন তাহলে আর কে শুনবে? এত কষ্ট করে কাজটা পেয়েছিলে, তার উপর আবার মারধর করে এই অবস্থা করে দিল।
সরলা, এই রামু খুব পয়সাওয়ালা, কেউ ওর কিছু করতে পারবে না। প্রধানও ওর বিরুদ্ধে কিছু করবে না। অনেক হয়েছে আর না, এবার আমি নিজেই ন্যায় করব।
তুমি কি করবে? কিভাবে সেই অসুরটাকে শিক্ষা দেবে?
জানি না কিভাবে, কিন্তু এই অপমানের বদলা আমি নিয়েই ছাড়ব।
এই কথা বলে মহেশ ঘর থেকে বেরিয়ে যায়। সরলা পিছন থেকে তাকে ডাকতে থাকে, কিন্তু মহেশ কিছুই শোনে না। অন্যদিকে গ্রামপ্রধান রামুর দোকানে পৌঁছান।
আরে প্রধানবাবু, আসুন বসুন, কি খাবেন বলুন?
তোর সঙ্গে আমার কিছু কথা আছে। শুনলুম তুই কাল মহেশকে মেরেছিস।
তা না মারলে কি করতাম? ওই ভিখারিটা আমার দোকানে খাবার খেয়ে পুরো টাকা দেয়নি।
তোর দোকান ভালোই চলছে, কিন্তু কাউকে মারধর করা ঠিক নয়। প্রায়ই তোর দোকান থেকে মারপিটের খবর আসে। আমি তোকে আগেও বলেছি, এইভাবে চলতে থাকলে তোর বড় ক্ষতি হতে পারে। সবারই সম্মান আছে, গরিব হোক বা ধনী। আর যদি আবার এমন কোনো খবর পাই তাহলে পঞ্চায়েতে তোর বিরুদ্ধে মামলা হবে।
এই কথা বলে গ্রামপ্রধান সেখান থেকে চলে যান। অন্যদিকে মহেশ হাঁটতে হাঁটতে গ্রামের বাইরে জঙ্গলের দিকে চলে যায়।
আর নিতে পারছি না। হয় আমি মরব, নয়তো এই অন্যায়ের শেষ করব।
ঘরে সরলা উৎকণ্ঠায় মহেশের জন্য অপেক্ষা করছিল।
সকালে বেরিয়েছে, এখনো ফিরল না। না জানি কোথায় চলে গেল মানুষটা।
অন্যদিকে মহেশ জঙ্গলের ভেতরে একটি বড় গাছের নিচে বসে পড়েছিল। হতাশায় তার মন একেবারে ভেঙে পড়েছিল।
এই অপমান আমি ভুলতে পারব না।
একদিন আমি নিজেও কিছু একটা হব। তারপর সবাইকে বুঝিয়ে দেব, গরিব মানেই দুর্বল নয়।
ঠিক সেই সময় হঠাৎ করেই মহেশের সামনে এক সাধু বাবা আবির্ভূত হলেন। চারপাশে যেন অদ্ভুত এক শান্ত পরিবেশ ছেয়ে গেল।
তুই এই ঘন জঙ্গলে একা বসে আছিস কেন? আর তোর মুখে এত নিরাশার ছাপ কেন?
সাধু বাবাকে দেখে মহেশ অবাক হয়ে যায়।
কিছু না বাবা, জীবনে কিছুই করতে পারলাম না। আমি ক্ষুধার্ত ঠিকই, কিন্তু পেটের থেকেও মনে আগুন বেশি জ্বলছে।
তুই চাইলে নিজের দুঃখ মন খুলে আমায় বলতে পারিস। বলো, কি হয়েছে?
মহেশ নিজের জীবনের সব কথা সাধু বাবাকে খুলে বলে।
এই দুনিয়া বাইরের চেহারাকেই বেশি গুরুত্ব দেয়, কিন্তু মনে রাখিস, সৎ আর পরিশ্রমী মানুষ কখনো হারে না।
এই বলে সাধু বাবা নিজের ঝুলি থেকে এক থালা খাবার বের করলেন।
নে বাবা, তোর তো খিদে পেয়েছে, আগে খেয়ে নে।
না বাবা, আমি খেতে পারবো না। আমার কাছে আপনাকে দেওয়ার মতো কিছুই নেই।
আরে, এটা তো কোনো বেচা কেনার কথা নয়। মানবিকতায় টাকা সব নয়।
সাধু বাবার এই ব্যবহার দেখে মহেশের চোখে জল এসে যায়। এরপর মহেশ মন দিয়ে খাবার খেতে শুরু করল। এইবার তার মুখে এক ধরনের তৃপ্তি আর শান্তির ছাপ ফুটে উঠল।
এইবার আমায় বলো, এখন তুই কি করতে চাস?
বাবা, আমার তো একটাই ইচ্ছা, আমি এমন একটা ধাবা খুলতে চাই যেখান থেকে কোনো গরিব মানুষ খালি পেটে ফিরে যাবে না। আমি চাই সবাইকে পেট ভরে খাওয়াতে। যার কাছে টাকা আছে সেও খাবে, আর যার কাছে টাকা নেই সেও খেতে পারবে। কারণ বাবা, আমি নিজে ক্ষুধা আর অপমান সহ্য করেছি। আমি চাই না অন্য কোনো মানুষের সঙ্গে এমনটা হোক।
সাধু বাবা গম্ভীর দৃষ্টিতে মহেশের দিকে তাকিয়ে থাকেন। মহেশের চোখে তিনি শুধু কষ্ট নয়, দেখেন এক নতুন মানুষের জন্ম, যে যন্ত্রণার ভেতর দিয়েই মানবিকতার মানে বুঝে নিয়েছে।
হে মহেশ, তোর মন খুব পরিষ্কার আর পবিত্র। আজকের দিনে এমন মন খুব কম মানুষেরই থাকে। তোর এই ন্যায়বোধ আর ত্যাগের ভাবনা দেখে আমি প্রসন্ন হয়েছি। তাই আমি তোকে একটি বর দিচ্ছি।
এই বলে সাধুবাবা নিজের কাছে থাকা একটি পিতলের থালা মহেশের হাতে তুলে দেন।
এটা কোনো সাধারণ থালা নয়, এটা একটি মায়াবী থালা। তুই এই থালার কাছে যে খাবার চাইবি তার সঙ্গে সঙ্গে উপস্থিত হয়ে যাবে। কিন্তু একটি কথা মনে রাখবি, শুধু প্রয়োজনীয় জিনিসই এই থালার কাছে চাইতে পারবি। লোভে পড়ে যদি অতিরিক্ত বা অনুচিত কিছু চাস, তাহলে এই থালা কিছুই দেবে না, বরং নিজের শক্তিও হারিয়ে ফেলতে পারে।
আমি কথা দিচ্ছি বাবা, আমি শুধু প্রয়োজন অনুযায়ী এই থালার ব্যবহার করব। এটা ভগবানের আশীর্বাদ।
আমি এটাকে গরিব মানুষের সেবায় লাগাবো।
যাও মহেশ, তোর পথ এখন খুলে গেছে। সততা আর সেবার পথে চলতে থাকিস, দেখবি জীবনে একদিন তুই সত্যি একজন সফল মানুষ হতে পারবি।
এই কথা বলে সাধু বাবা ধীরে ধীরে সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। মহেশ এই মায়াবী থালাটি নিয়ে বাড়ির পথে রওনা দিল। ঘরে সরলা উৎকণ্ঠায় মহেশের জন্য অপেক্ষা করছিল। ঠিক তখনই মহেশ বুক ভরা আশা নিয়ে বাড়িতে ফিরে এলো।
সারাদিন কোথায় ছিলে? আর এই থালাটা আবার কিসের?
আজ অনেক কিছু হয়েছে, সব বলছি। আজ জঙ্গলে এক সাধু বাবার সঙ্গে দেখা হয়েছিল। তিনি আমাকে খাবার খাওয়ালেন আর এই মায়াবী থালাটা দিলেন।
মায়াবী থালা?
হ্যাঁ, মায়াবী থালা। এই থালার কাছে তুমি যা খাবার চাইবে তাই পাওয়া যাবে। কিন্তু সাধু বাবা বলেছেন শুধু দরকারের জন্য ব্যবহার করতে হবে, লোভ করা যাবে না।
আরে বাহ, তাহলে দেখি তো সত্যিই কাজ করে কিনা।
ও জাদুকরি থালা, আমাদের দুজনের জন্য খাবার দাও।
এই কথা বলতেই থালা থেকে গরম গরম খাবার মুহূর্তের মধ্যেই উপস্থিত হয়ে গেল।
এ তো সত্যিই আশ্চর্য।
এখন আমি আমার স্বপ্ন পূরণ করব সরলা। গরিবদের জন্য আমি একটা ধাবা খুলব, যেখান থেকে কেউ খালি পেটে ফিরে যাবে না।
পরের দিন সকালে মহেশ আর সরলা তাদের ধাবা খুলে বসল। তারা দুজনেই কাজে ব্যস্ত হয়ে গিয়েছিল। তারা মায়াবী থালাটা ঘরের ভেতর লুকিয়ে রেখেছিল।
দেখো, আজকের দিনটা আমাদের জন্য ভালোই যাবে।
ঠিক তখনই এক বৃদ্ধ লোক ধাবার সামনে এসে দাঁড়াল। তার গায়ে ছেঁড়া কাপড় আর মুখে এক চরম ক্লান্তির ছাপ।
বাবা, কিছু খাবার পাওয়া যাবে? খুব খিদে পেয়েছে।
আসুন মেসোমশাই, এই দোকানটা আপনাদের মতো মানুষের জন্যই। বসুন, আমি এখনই খাবার নিয়ে আসছি।
মহেশ ঘরের ভেতরে গিয়ে মায়াবী থালার কাছে এক প্লেট খাবার চাইল। মুহূর্তের মধ্যেই থালা থেকে গরম গরম খাবার বেরিয়ে এলো। বৃদ্ধ লোকটি মন দিয়ে খাবার খেতে লাগল। খাবারের অসাধারণ স্বাদে তার চোখে জল চলে আসল। এত সুস্বাদু খাবার সে জীবনে কখনো খায়নি।
বাহ, কি অপূর্ব স্বাদ! একেবারে অমৃতের মতো লাগলো। বলো বাবা, কত টাকা হলো?
আপনার যত ইচ্ছে ততই দিয়ে যান।
কেন এই বুড়োর সঙ্গে মস্করা করছো?
না মেসোমশাই, কোনো মস্করা নয়। আপনি যতটা পারেন ততটাই দিন, কোনো জোর নেই। এক টাকা হলে এক টাকা, দুই টাকা হলে দুই টাকা।
এই দোকান খোলার উদ্দেশ্যই হল এই গ্রামে যেন কেউ ক্ষুধার্ত না থাকে।
প্রত্যেকের মুখে খাবার তুলে দিতে পারলেই আমাদের সার্থকতা।
তোমাদের অনেক মঙ্গল হোক বাবা। তোমরা গরিব মানুষের কথা ভাবছ, নইলে আমাদের কথা এই দুনিয়ায় আর কেই বা ভাবে।
আপনাদের আশীর্বাদই আমাদের সব শক্তি। এই আশীর্বাদ যেন সব সময় আমাদের সঙ্গে থাকে।
ধীরে ধীরে মহেশের ধাবা পুরো গ্রামে বিখ্যাত হয়ে গেল। যে যত টাকা পারত তত টাকা দিয়ে যেত। সুস্বাদু খাবার, কম দাম আর সুন্দর ব্যবহার সব মিলিয়ে ধাবাটে অল্প দিনেই সবার মন জয় করে নিল।
মহেশ ভাই, সত্যি বলতে কি, তোমার দোকানের মতন খাবারের স্বাদ শুধু এই গ্রামে কেন, পুরো রাজ্যে কোথাও নেই।
ধন্যবাদ ভাই। আমার উদ্দেশ্য একটাই, কেউ যেন ক্ষুধার্ত না থাকে।
বিকেলবেলা মহেশের ধাবায় এখন ভিড় লেগেই থাকে। এই দৃশ্য দেখে রামু চিন্তায় পড়ে গেল।
মহেশের ধাবা তো আমার সব খদ্দের টেনে নিচ্ছে। এটা কিভাবে সম্ভব? আর সে এত কম দামে এত লোককে খাওয়াচ্ছে কিভাবে?
নিশ্চয়ই এর পেছনে কোনো রহস্য আছে। আমাদের এটা দেখতেই হবে, না হলে তোর দোকান লাটে উঠবে।
পরের দিন সকালে অমল আর রামু মহেশের বাড়ির পাশে লুকিয়ে পড়ে। তারা লক্ষ্য করে, যখনই কেউ মহেশের কাছে খাবারের অর্ডার দেয়, মহেশ ঘরের ভেতরে ঢুকে পড়ে আর কিছুক্ষণ পর সুস্বাদু খাবার নিয়ে বেরিয়ে আসে।
আমার মনে হয় রহস্যটা ওই ঘরেই আছে, ভেতরে গিয়ে দেখতে হবে।
হ্যাঁ, চল।
ঠিক সেই সময় মহেশ যখন মায়াবী থালার কাছে খাবার চাইছিল, তখনই রামু আর অমল হঠাৎ ঘরের ভেতরে ঢুকে সব কিছু দেখে ফেলে।
তাহলে তুই এইভাবেই লোকজনকে এত কম দামে খাবার খাওয়াচ্ছিস?
তাই তো বলছিলাম, এত গরিব মানুষদের খাওয়ানোর জন্য এত খাবার আসে কোথা থেকে?
এই থালাটা আমাকে দিয়ে দে, না হলে তোকে আমরা ছাড়ব না।
মহেশ বুঝে গেল রামু আর অমল এবার এই থালাটা নিয়েই ছাড়বে, আর একবার যদি থালাটা ওদের হাতে চলে যায় তাহলে সব শেষ হয়ে যাবে। ঠিক সেই সময় মহেশের মাথায় এক বুদ্ধি খেলে যায়। সে শান্ত গলায় রামুকে বলে,
এই থালা শুধু খাবারই দেয় না, এটা আরও অনেক কিছু দিতে পারে। আমি এই থালা থেকে সোনা, গয়না, হীরামানিকও চেয়ে নিয়েছি, যা আমি গোপনে লুকিয়ে রেখেছি।
তাহলে আজ থেকে এই থালা আমাদের। এখন আমরা এর থেকে সোনা গয়নাই চাইব।
হ্যাঁ, চল, এখনই কিছু চাই।
এই বলে রামু লোভে অন্ধ হয়ে থালার কাছে হীরা মানিক চেয়ে বসল।
এই জাদুকরি থালা, আমাদের অনেক অনেক সোনা গয়না, হীরা মানিক দাও।
কিছুক্ষণ কেটে গেল, কিন্তু কিছুই হল না। থালাটা একদম নীরব রইল।
এ কি, কিছুই তো হলো না।
দাঁড়া, তুই বোধহয় ঠিকভাবে বলিসনি। আমাকে একবার চেষ্টা করতে দে।
হে মহামান্য জাদুকরি থালা, আমাদের সোনা গয়না হীরা মানিক দাও, আমাদের সাত রাজার ধন দাও।
কিন্তু তাতেও কিছুই হল না। থালার ভেতর থেকে কিছু বেরোল না।
হেই, তুই আমাদের সঙ্গে মস্করা করছিস? এর থেকে তো কিছুই বেরোলো না।
এই যে, এটা জাদুকরি থালা, তোমরা তো নিজের চোখেই দেখেছ, তাহলে আমাকে দোষ দিচ্ছ কেন?
আমরা তো এই থালা থেকে শুধু খাবারই বেরোতে দেখেছি, হীরামানিক তো কখনো বেরোতে দেখিনি।
দাঁড়া, তাহলে একবার খাবারই চেয়ে দেখি। হে জাদুকরি থালা, আমাদের এক প্লেট খাবার দাও।
এই দৃশ্য দেখে মহেশ হালকা হেসে বলল,
এই থালাটা আমাকে এক সাধু বাবা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, খাবার ছাড়া যদি লোভে পড়ে অতিরিক্ত বা মূল্যবান কিছু চাওয়া হয়, তাহলে এই থালা নিজের শক্তি হারিয়ে ফেলে।
এই থালা যদি শক্তি হারিয়ে ফেলে, তাহলে তুইও তো আর কিছু পাবি না।
তাতে আমার কোনো দুঃখ নেই। এমনিতেই যদি তোমরা এই থালাটা নিয়ে যেতে, আমি আর কখনো এটা ফিরে পেতাম না। তাই ভেবেছি, থালা যদি আমার না থাকে, তাহলে তোমাদের মতো লোভী মানুষদের হাতেও যেন না যায়।
এই কথা শুনে রাগে অন্ধ হয়ে অমল আর রামু মহেশকে মারতে তেড়ে আসে। ঠিক তখনই মহেশের ধাবায় থাকা লোকেরা ঘরে ঢুকে পড়ে।
দেখুন সবাই, এরা দুজন আমাকে মারতে আসছে শুধু এই কারণে আমি গ্রামবাসীদের কম দামে খাবার খাওয়াই বলে।
এই কথা শুনেই গ্রামবাসীরা ক্ষেপে ওঠে। তারা একজোট হয়ে রামু আর অমলের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং তাদের গণধোলাই দিয়ে তাড়িয়ে দেয়। এইভাবেই মহেশ অবশেষে নিজের ন্যায় বিচার পায়।
থালার গুণ তো চলে গেল, এখন আমরা কি করব? আবার কি আগের মতো কষ্টের জীবন কাটাতে হবে?
না সরলা, এতদিন মানুষের ভালোবাসার পাশাপাশি অনেকটা টাকাও জমেছে। সেই টাকা দিয়ে আমরা আবার নতুন করে দোকান দেব। আবার তুমি আমাদের রাঁধুনি হবে। আবার জাদুর সাহায্যে নয়, এইবার আমরা নিজের পরিশ্রম আর সততা দিয়ে দোকান চালাবো। আগের মতো বিনামূল্যে সবসময় না খাওয়াতে পারলেও যদি কারোর কাছে টাকা না থাকে, তাহলে তাকে অপমান করব না।
আর কাউকে মারধরও করা হবে না।
মায়াবী থালা হারিয়ে গেলেও মহেশ আর সরলা বুঝে গেল, আসল জাদু কোনো থালায় নয়, আসল জাদু থাকে মানুষের সততা, পরিশ্রম আর মানবিকতায়। আর সেই জাদুই একদিন গরিব দম্পতিকে সত্যিকারের ধনী করে তোলে।